নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন একটা দিন নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকে অনেকটাই সকালে ঘুম থেকে ওঠা হয়েছে। কালকে রাতের দিকে দেখলাম মেয়ের হঠাৎ করে জ্বর এসেছে, আর ভোর রাতের দিকে প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছিলো, ওই কারণে আমাদের সবার ঘুম ভেঙে গেছে। আর এমনিতে আজকে অনেকটা সকালে ওঠার কথা ছিল, পাঁচটা নাগাদ অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ওই টাইমে উঠবো আর কি, কারণ আজকে একটা বিশেষ দিন ওই জন্য আর কি। তো পুরোটা দেখতে থাকো তাহলে জানতে পারবে। ভোরবেলা দেখি মেয়ের শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর, সাথে হচ্ছে কাশি। তো ওই সময় সবাই উঠে উঠে পড়েছি আর কি। মেয়েকে গরম জল করে দিলাম আদা দিয়ে, ওটা খাওয়ার পরে তারপর বিস্কিট খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিলাম। তবে এখন মোটামুটি একটু সুস্থ আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো সোফা সেটটা একটুখানি গুছিয়ে নিয়েছি, রাত্রেবেলা করে আর গোছানো হয়নি ওই জন্য আর কি। তো ছোটো রুমটা আর গোছাতে লাগবে না, কারণ ওটা রাত্রেবেলা গুছিয়ে রেখেছিলাম। যেহেতু আজকে অনেকটা সকালে উঠে মানে সমস্ত কাজ গুছিয়ে বেরোতে পারবো না, ওই জন্য কিছু কিছু মানে সরি কিছু কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম। তো এখন সোফা সেটটা গুছিয়ে তারপর একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ কি বাসি ঘরে তো কোনো কিছুই করা যায় না, ওই জন্য আর কি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে চলে যাবো হচ্ছে রান্না করে। আর রান্না করে সমস্ত কাজ কিন্তু আমি গুছিয়ে রেখেছিলাম। আর সকালবেলা বাসি থালা বাসন ধোয়ার কোনো ব্যাপার নেই, যেহেতু এতটা শীত পড়েছে এখন কিন্তু, তবুও রুমের ভিতর মোটামুটি একটুখানি কমই লাগছে, কিন্তু বাইরে গেলে প্রচণ্ড শীত। তো ওই জন্য রাত্রেবেলার দিকে আমি সমস্ত ধোয়া পালার কাজগুলো গুছিয়ে রেখেছিলাম। আর সকালবেলা ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে আসলাম। আর এখানে গতকালকে রাত্রে আনা হয়েছিল সবজি আর মরিচ, তো এগুলো প্যাকেট থেকে বের করে রেখে দিয়েছি ঝুড়িতে করে, কারণ কি প্যাকেটের ভিতর রাখলে পরে না জল জল থাকলে ওটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য বের করে আমি ঝুড়িতে রেখে দিয়েছি রাতের দিকে, যাতে জলটা শুকিয়ে গেলে দু তিন দিন অন্তত থাকে আর কি। এমনি তো সিম সবজিটা বেশি দিন থাকে না, একদিন গেলে পরে এমনি শুকনো ভাব ধরে যায়, তবে রান্না করে ফেলবো তাড়াতাড়ি। আর এদিকে দেখো রান্নাঘরটা সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন আছে কিন্তু, কারণ কি রাত্রেবেলা করে রেখেছিলাম। আর রাত্রের দিকে একটুখানি চা খাওয়া হয়েছিল, ওই চারটা সরি তিনটা চায়ের কাপই পড়ে আছে, ওটা আর ইচ্ছা করলো না ধুতে, ভাবলাম কি সকালবেলা করে ধুয়ে নেব। তো এদিকে দেখো আমি এখন রান্না বসাবো। তো তার আগে বলছিলাম এখানে যে মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, আজকে মেয়ের একটা বিশেষ দিন, এই দিনে যদি অসুস্থ হয়ে পড়ে তো কেমন লাগে বলো, সবারই টেনশন হয়। তো মোটামুটি এখন সুস্থ আছে। তো যাই হোক, এখন ঠাকুরের ইচ্ছে ভালো আছে, সুস্থ আছে। হঠাৎ করে এভাবে জ্বর আসার কারণটা কি বুঝলাম না, তবুও মোটামুটি সুস্থ আছে এটাই। আর সবথেকে বড় কথা হচ্ছে ঘরে যে ওষুধ ছিল, হঠাৎ করে জ্বরটা আসার কারণে ওষুধটা খাওয়ানোর কারণে সুস্থ হয়ে গেল। তো ওষুধটা না থাকলে পরে মেয়েটাকে নিয়ে ভোগান্তি হতো। যাই হোক, এখন দেখো বাইরে চলে এসে বাইরে তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না, দেখেই বুঝতে পারছো, মনে হচ্ছে পাশে একটা ওয়াল দাঁড়িয়ে আছে আর কি।
কি গো শুনছো? বাইরে তো কিছুই দেখা যায় না, বাইরে কিছুই দেখা যায় না, একদম কুয়াশা ভর্তি, মনে হয় কি একটা ওয়াল দাঁড়ায় আছে।
তো সকালবেলা এত ঠান্ডা পড়েছে, তো ভাবলাম একটুখানি চা বানাই, সবাই মিলে খাই। আর ওইদিকে দেখো সোনামা ঘুম থেকে উঠে গেছে, আজকে প্রথম দিন স্কুলে যাবে। ওদিকে ঠান্ডাও লেগে গেছে, আর বাইরের যা অবস্থা, কুয়াশা ভর্তি, দেখতেই তো পেলে। বলো,
আমি কিভাবে যাবো স্কুলে? আমার তো জ্বর হয়েছে না।
জ্বর আসছে হালকা হালকা, আবার কাশি হয়েছে, ঠিক হয়ে যাবে বাবা।
কবে?
ওষুধ খাইয়ে দিলাম, ঘুম থেকে উঠে বিস্কিট খাইয়ে তারপর ওষুধ খাইয়ে দিয়েছি। আর আমি তো ঘরের কাজ করে এই যে চা বানাতে চলে আসলাম। তো উঠেছি অনেকটা সকালে। আর আমি দেখো মাথায় একদম চাদর দিয়ে চেপে নিয়েছি, আর আমার মাথায় এসে বেশি ঠান্ডা লাগে, মাথায় আর পায়ে, পায়ে আর মাথা যদি মানে পা আর মাথা যদি ঢাকা থাকে তাহলে ঠান্ডাটা একটু কম লাগে আমার, এই জন্য মাথাটা একদম চেপে নিয়েছি। টুপিটা বললো অসুবিধা, এই জন্য পরলাম না সকালবেলা। তো চাটা করে নিই, আর আলু সেদ্ধ ভাত বসাবো, তার আগে ঠাকুর পূজাটাও দিয়ে নেবো। তো চলো কাজগুলো করে নিই। আমার বড় আজকে ঘুম থেকে উঠে গেছে সকাল সকাল।
আজকে সকালবেলা করেছি হচ্ছে আলু সেদ্ধ ভাত। এতটা সকালে খাওয়া দাওয়া ওইভাবে হবে না, তবুও বাসি পেটে বেরোনো ঠিক হবে না, ওই জন্য দেখো আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। তো রান্নাবান্না করে আবারও বাইরে জানালাটা খুলে দেখছিলাম, কিন্তু বাইরে সেই একই রকম, কোনো পরিবর্তন নেই। এতটা কুয়াশা পড়লো হঠাৎ করে, শৈত্যপ্রবাহ শুরু হয়েছে আবার। যাই হোক, তবুও বাইরে তো যেতে হবে যেহেতু প্রয়োজন। তো কি প্রয়োজন সেটা অবশ্যই তোমাদের জানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি কিন্তু এসে বিছানাটা তুলে নিয়েছি, যেহেতু বাইরে বেরোবো, বেরোনোর আগে যদি সমস্ত কিছু এলোমেলো থাকে তাহলে বাইরের থেকে এসে কেমন যেন একটা পাগল পাগল লাগে, সব কিছু এলোমেলো থাকলে ভালো লাগে না। তো বাইরে থেকে জার্নি করে এসে বা কষ্ট করে এসে যদি রুমের ভিতর অগোছালো থাকে তাহলে আরও খারাপ লাগে। তো ওই জন্য ভাবলাম যে সমস্ত কিছু গুছিয়ে তারপর বেরোবো। আর অবশ্যই যেহেতু একটা বিশেষ দিন মেয়ের জন্য, আজকে প্রথম দিন, তো ওই জন্য দেখো ঠাকুর পূজাও দিয়ে নিয়েছি। আর এদিকে মেয়ের ড্রেসটা দেখো বের করে নিয়েছি, চলো পরিয়ে তারপর দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। দেখো আমি কি সেজেছি, school ড্রেস কিনে দিয়েছে, জুতো কিনে দিয়েছে, মোজা কিনে দিয়েছে, আর প্যান্টও কিনে দিয়েছে।
দারুণ লাগতেছে। সোজা একটু দাঁড়াও, সোজায় দাঁড়াও, জামা ছাড়ো।
হুম।
আমার সোনামাকে ড্রেস পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ওর প্রথম দিন school জীবনে, তো তোমরা সবাই আশীর্বাদ করবে ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয় আর পড়াশোনাটা ভালোভাবে করতে পারে, এই আশীর্বাদটা তোমরা সবাই করো। আর এখন আমরা যাব হচ্ছে স্কুলে। অর্থি আর অনুশ্রী একই স্কুলে চান্স পেয়েছে, এই জন্য আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আমরা সবাই এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর অনেকটা বেলাও হয়ে গেছে, অনেকটা বেলা বলতে বেরোনোর কথা ছিল আটটা নাগাদ, তো আটটার বেশি বেজে গেছে আর কি, আটটা দশ পনেরো মতো বাজে আর কি। তো কাছাকাছি, বেশি দূরে না, তবুও একটু আগে ভাগে যাওয়া খুবই ভালো, যেহেতু আজকে প্রথম দিন, দেরি হলে পরে। আজকে শিশু শ্রেণীর সমস্ত বাচ্চাদের welcome করার জন্য স্কুলে ডাকা হয়েছে, তো সমস্ত বাচ্চারা কিন্তু চলেও এসেছে। আর এখন এরা প্রস্তুতি নিচ্ছে প্রধান শিক্ষক আর সেনাপ্রধানকে welcome করার জন্য।
বন্ধুত্ব পূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারে, বাচ্চা যেন টিফিন ভাগাভাগি করে খেতে শেখে এবং নিজেদের মধ্যে ছোটোখাটো মারামারি, ছোটোখাটো ঝগড়া, ছোটোখাটো বিরোধ যেন নিজেরাই মেটাতে পারে, এটা শিক্ষারই একটা অঙ্গ।
প্রধান শিক্ষকের বক্তব্য তো অবশ্যই শুনতে পেলে, আর উনি খুবই শিক্ষণীয় কিছু কথা বললেন যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর বাচ্চাদের জন্য অবশ্যই। বাচ্চাদের থেকে গাইডেন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বললো, যেটা মেনে চললে আমাদের বাচ্চাটাকে আমরা সুন্দরভাবে মানুষ করতে পারবো। তো ছোটোবেলা থেকে সব কিছু মানে বোঝাতে হবে, শেখাতে হবে, অভাব জিনিসটা কি সেটাও শেখাতে হবে। বাচ্চাদের উদ্দেশ্য তো অনেক কথা বললো, কিন্তু সেগুলো তো বাচ্চাদের শোনার ধার পাশ দিয়ে যায়নি, যেহেতু ওরা বাঁশি পেয়েছে, খেলনা পেয়েছে, আনন্দে আত্মহারা, তো বাচ্চাদের থেকে গার্ডিয়ান্সরা বেশি শুনে নিল। যাই হোক, সর্বশেষে দেখতেই পেলে ওদের মিষ্টিমুখ করানো হলো চকলেট দিয়ে, সেনাপ্রধানই দিল হাতে করে নিজে হাতে। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর ওরা অনেক সৌভাগ্যবান আর কি, সৌভাগ্যবতী যে সেনাপ্রধানের কাছ থেকে ওরা গিফট পেলো। যাই হোক, তো নতুন জীবনে পা দিল আমার মেয়েটা। আজকে থেকে শুরু হয়ে গেল নতুন একটা জীবন, একদম পড়াশোনার লাইফে প্রথম দিন আজকে। তো তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর তোমাদের কাছ থেকে আমি প্রার্থনা বা আশীর্বাদ কাম্য করছি যে আমার মেয়েটাকে তোমরা আশীর্বাদ করো, প্রার্থনা করো যে ওর যেন ভালো মানুষ হতে পারে। তো আমারও খুব ভালো লাগছে। এই দেখো এদিকে আমার মেয়েটা, ওই দেখো দেখা যাচ্ছে একটুখানি। আর এত পরিমাণে খেলনা দিয়েছে, মাথায় দেখতে পাচ্ছ ক্যাপ দিয়েছে, বেলুন দিয়েছে, বাঁশি দিয়েছে, ঝুনঝুনি দিয়েছে। তো এইগুলো পেলে বাচ্চারা কি সুস্থ হয়ে বসে থাকতে পারে? বাঁশি বাজাচ্ছে, ওদিকে ঝুনঝুনি বাজাচ্ছে। আর একটা নিয়ম ছিল, সেনাপ্রধান যখন ঢুকবে তখন বাঁশি বাজিয়ে তাকে welcome জানাতে হবে। তো বাচ্চারা সেইভাবেই করলো, টিচাররা বলে দিল ওইভাবে করার জন্য। তো যাই হোক, আজকের থেকে আমার মেয়েটার নতুন জীবন শুরু, সাথে আমাদেরও, কারণ কি বাচ্চাটাকে নিয়ে প্রতিদিন যাওয়া আসা, পড়াশোনা করার সমস্ত দায়িত্ব।
তো মেয়েকে school থেকে নিয়ে চলে এসেছি আমরা, এসেই ফ্রেশ হয়ে নি, জামা কাপড় চেঞ্জ করে নি, শুধু হাত মুখটা ধুয়ে তারপর রান্না করে চলে আসলাম। রান্না করছি একদিকে, আর একদিকে টুকটাক যেগুলো এলোমেলো করে রেখে দিয়ে গিয়েছিলাম আর কি বেরোনোর সময়, ওগুলো একটু গুছাচ্ছিলাম। তো এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছে, আর এদিকে যে সিম আলুর তরকারি করবো, টমেটো দিয়ে সিম আলু দিয়ে। এখানে ট্যাংরা মাছ ভাজি আছে, এটা দিয়ে একটা তরকারি করে দুপুরের জন্য খাবো আর কি। আর রাত্রেবেলা একটা ভাজি করবো, সেটা পরে করবো আর কি। আর সকালে ভাত তো করা হয়েছিল, ভাত।
সকালবেলা আলু সেদ্ধ ভাত খেয়ে গেছি, আর এখন করছি হচ্ছে সিম আলু টমেটো দিয়ে তরকারি করলাম। তো এক তরকারিতে এখন খাওয়া হবে, আর এতটা খিদা সবার পেটে, এখন আর ইচ্ছা করছে না অন্য কিছু করি। তো বরকে বললাম, বর বললো ঠিক আছে এটা দিয়ে এখন খাওয়া দাওয়া হয়ে যাবে, রাত্রেবেলার দিকে অন্য কিছু করে নিও। তো সেই কথাই রইলো। এদিকে আমি রান্না করে নিয়েছি, এখন হচ্ছে খাওয়ার পালা।
তো বন্ধুরা মেয়ের লেগেছে হচ্ছে ঠান্ডা, কাশি দিচ্ছে, ওই জন্য একটু গরম জল করে নিয়ে এসলাম, তার ভিতর আদা দিলাম, সাথে একটুখানি লবণ দিয়ে ভালো করে গুলে চায়ের মতো খাইয়ে দেবো। মধু থাকলে ভালো হতো, কিন্তু মধু যেহেতু নেই, এটা দিয়েই কাজ চালাতে হবে আর কি। এই দেখো আমার সোনামা, ভোর রাতে তো জ্বরও এসেছিলো, তো ওষুধ খাওয়ানোর পরে জ্বরটা কমে গেছিলো। আমি ধরে দিব এই কাইয়া গ্লাসটা অনেকটা গরম কিন্তু।
একটু ও অল্প একটু ঠান্ডা হোক, অল্প একটু ঠান্ডা হোক।
কে অল্প একটু ঠান্ডা হবে? আচ্ছা, কাশি দিচ্ছে কীরকম। আর এদিকে দেখো দিদি দিয়ে গেল হচ্ছে চিতই পিঠা, তো দুধ দিয়ে ভিজিয়েছে, এটা একটু পরে দেবো, আগে গরম জলটা খাইয়ে দিয়ে তারপর এটা একটুখানি দেবো, বেশি দেবো না যেহেতু দুধ আছে আর ঠান্ডা। এই টেস্ট করে দেখি কেমন হয়েছে। মা একটুখানি দেবো, বেশি খাওয়া যাবে না কিন্তু বাবা, এটা দুধ না, দুধে আরও ঠান্ডা লাগে বেশি। দুধটা যদি গরম হতো তাহলে অসুবিধা হতো না। আর একটুখানি দেবো,
হুম
হুম ঠিক আছে, রেখে দেবো, একটুখানি গরম করে তোমাকে পরে দেবো।
হুম এখনই গরম করে দাও।
এখনই আগে এই যে আদার জলটা খাও গরম গরম।
হুম
কাপে দেবো? কাপে দিলে সুবিধা হবে।
হুম হুম
আচ্ছা ঠিক আছে,
শুধু লাল কাপে।
লাল কাপে?
হুম
আচ্ছা
হুম
তাড়াতাড়ি খাও। তো পিঠাটা দারুণ হয়েছে, দারুণ। খাও মা, তাড়াতাড়ি জলটা কেন। আর আজকে আমরা দুপুরবেলা school থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, আর এই মাত্র উঠলাম, এখন সাতটা বাজতে পাঁচ মিনিট আছে।
মা দেখো, ও মা দেখো ধোয়া বেরোচ্ছে।
তো আমি কিছু সময় আগে উঠছি। হ্যাঁ বলো। এই তো গরম আছে, গরম গরম খাও। আমি কিছু সময় আগে উঠছি, আধা ঘন্টা আগে। আর সোনামা একটুখানি আগে উঠলো, পাঁচ সাত মিনিট হলো। আর সোনামার বাবা এখনও ওঠেনি।
চলো কালকের থেকে school শুরু, আজকে প্রথম দিন গেলে বলো।
মা শোনো, ও মা, বাবাই আমি ডাক দিতে বলছিলাম বিকালে, বাবা ডাক দিয়ে নেয়।
আমরাও ঘুমায় পড়ছি, টের পাইনি বাবা কখন সন্ধ্যা হয়ে গেছে। দিদি এসে নক করলো, এই পিঠা দিতে এসে তারপরে উঠলাম, তা না হলে তো কয়টা বাজতো তারপরে ঠিক ছিল না। চুলকায় মাথায়, গরম জলে চুমুক দাও বাবা। চলো পরে আবার দেখাচ্ছি।